১০টি স্বর্ণের বারসহ একজন চোরাকারবারিকে আটক করেছে সাতক্ষীরা ৩৩ বিজিবি ব্যাটালিয়ন। আজ সকাল ১১টা ৫০ মিনিটে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানা যায়, সাতক্ষীরা ভোমরা বিওপির কোম্পানি কমান্ডার সুবেদার মোহাম্মদ আফজাল হোসেনের নেতৃত্বে একটি চৌকস আভিযানিক দল ঘটনাস্থলে আগের থেকেই অবস্থান করছিল। এ সময় চোরাকারবারি পায়ে হেঁটে সীমান্ত দিয়ে গমনকালে আভিযানিক দলটি তাকে আটক করে। পরবর্তীতে তার প্যান্ট তল্লাশি করে প্যান্টের পকেটে ১০টি স্বর্ণের বার পাওয়া যায়। উদ্ধারকৃত স্বর্ণের ওজন ১ কেজির উপরে। সাতক্ষীরা ৩৩ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশরাফুল হক জানান, স্বর্ণের বার শুল্ক কর ফাঁকি দিয়ে ভারতে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। অভিযুক্ত ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। এ ব্যাপারে সাতক্ষীরা সদর থানায় মামলা দায়ের করা হয়েছে। স্বর্ণের বারগুলো সাতক্ষীরা ট্রেজারি অফিসে জমা দেওয়া হয়েছে। আসামিকে সাতক্ষীরা সদর থানায় সোপর্দ করা হয়েছে।